Biotech software ডেমনস্ট্রেশনে ভিউয়ার আমরা আরেক ধরনের ওষুধ নির্বাচন প্রক্রিয়া দেখব। আমরা এখানে বলেছি যে আমাদের ওষুধগুলো প্র্যাকটিস অফ মেডিসিন থেকেও নেওয়া আছে, রেপার্টরি ইনফরমেশন থেকেও নেওয়া আছে। আমরা থেরাপি যে কথাটি বলি, আমরা থেরাপিটিক্স থেকেও আমরা কোনো লক্ষণ যদি খুঁজতে চাই তাহলে আমরা সেটা এইভাবে খুঁজব। প্রথমে আমরা থেরাপি শব্দটি টাইপ করে দিলাম, এরপর সার্চ অল বাটনে ক্লিক করলাম। এখানে এখন যে ডাটাগুলো আমরা পাচ্ছি সমস্ত ডাটা হচ্ছে থেরাপিটিক্সের অন্তর্গত। যেমন বোধ হয় যেন হৃৎপিণ্ড থেমে যাবে আর চারিদিকে এক প্রকার গভীর বেদনা। তো এরকম থেরাপিটিক্সের যে ডাটাগুলো আছে এটার যদি একটা লক্ষণ মিলে যায় তাহলে আপনারা সেই ওষুধটা দেওয়ার জন্য মনস্থির করতে পারেন এবং সেটা দেওয়ার আগে তার আরো অন্যান্য আনুষঙ্গিক লক্ষণ যদি আপনি দেখতে চান তো সেক্ষেত্রে এরকম সেই লক্ষণটিকে আপনারা একটু সেভ করে নেবেন, লক্ষণটি সেভ করে নেবেন, শো গ্রেডে আসবেন, ডবল ক্লিক করবেন, আপনি দেখবেন যে যে ম্যাগনেসিয়াম মিউরের আরো লক্ষণ আছে, এখান থেকে আর একটু পড়ে নিয়ে আপনারা শর্টকাটে তার ওষুধটি দিতে পারবেন। মূলত থেরাপিটিক্স অংশটা প্র্যাকটিস অফ মেডিসিন এবং রেপার্টরির থেকে নেওয়া, এবং এখানে যেহেতু একসাথে অনেকগুলো লক্ষণ একসাথে দেওয়া থাকে এই কারণে এই ওষুধগুলো এই লক্ষণগুলোর বিপরীতে আপনারা ওষুধগুলোকে প্রয়োগ করতে পারেন। তবে সব ক্ষেত্রে একই কথা, আনুষঙ্গিক আরো লক্ষণ যদি দেখতে চান আপনারা এর আগে যেভাবে আমরা উদাহরণটি দেখিয়েছি আপনারা সেভাবেও আপনারা বিষয়টি দেখতে পারেন। তো এখন থেরাপিটিক থেকে আমরা মনে করি যে আমরা জ্বরের একটি লক্ষণ দেখব। তো থেরাপির পরে আমরা যদি এখানে জ্বর শব্দটি টাইপ করে দেই, আমরা search all to button click করি, অর্থাৎ সে থেরাপিটিক্স এবং এবং যেখানে জ্বর এই শব্দটা পাচ্ছে সে আমাদেরকে এনে দিয়েছে। তো এখন এখান থেকে জুম যদি করি আমরা এখানে একটু বড় করে দেখতে পাবো, নর্মাল মোডে আমরা ছোট করে দেখতে পাবো এবং স্ক্রল বার প্রেস করে আমরা এখান থেকে পড়তে পারবো। তো এখান থেকে আপনি এখন পড়ে নেন যে আপনার রোগীর জন্য কি দরকার। আমরা আরেকটা ক্রাইটেরিয়া এখানে টাইপ করে দিলাম যে জ্বরও আছে সর্দিও আছে, তখন আমাদের এখানে ফিল্টার হয়ে তেতাল্লিশটা ওষুধ চলে আসলো। এখন আপনি এখান থেকে পড়েন যে এটা বক্ষব্যাধি সমস্যা না বুক চ্যাপ্টার থেকে আসছে না শ্বাসযন্ত্রের রোগ থেকে আসছে। আপনারা এখান থেকে পড়েন, যেটা আপনাদের জন্য দরকার হয় সেটা পড়ে আপনারা রোগীর জন্য আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে আসলে কত পোটেন্সি দিব, বা কি এটা মাদার দিব না পোটেন্সিতে থাকবো। তো এটা হচ্ছে যিনি প্র্যাকটিস করেন চিকিৎসক, তিনি রোগীর অবস্থা বুঝে, রোগীর প্যাথোলজিক্যাল কন্ডিশন, তার অ্যানাটমিক্যাল কন্ডিশন সমস্ত কিছু বুঝে আপনারা ওষুধ দিবেন। এখানে একটা ইনফরমেশন জাস্ট থ্রো করা হয়েছে বিভিন্ন বই থেকে। এখন কেউ যদি এটা ভুল প্রয়োগ বা অপপ্রয়োগ করেন বা যাচাই বাছাই না করে কনফার্ম হয়ে ওষুধ দেন, তার দায় দায়িত্ব আমরা তো কখনোই বহন করতে পারি না এবং করবও না। তো আপনারা যে কোনো লক্ষণের এগেনিস্টে আপনারা ওষুধ দেওয়ার আগে আপনারা দেখবেন যে ব্রায়োনিয়া দাও, যেমন এখানে ব্রায়োনিয়া এসেছে, যে ব্রায়োনিয়াটা দেওয়া যায় কিনা। তো ব্রায়োনিয়ার এখানে বেসিক যে বিষয় থাকে, সর্দি জ্বর, বুক ভার, মাথা ধরা, একটার পর একটা, একে পিপাসা, কোষ্ঠবদ্ধতা, গা হাত পায়ে ব্যথা, তো এগুলো অনেকগুলো লক্ষণ আমরা পাচ্ছি। তো আমরা এটা যদি সেভ করে নেই, এরকম সেভ করে নিয়ে আমরা আমরা ব্রায়োনিয়াটা আরেকটু পড়ে আরেকটু কনফার্ম হই যে ব্রায়োনিয়া যে আমরা দিব, ব্রায়োনিয়ার অন্যান্য আনুষঙ্গিক লক্ষণ আছে কিনা বা এই ব্রায়োনিয়ার কোনো পরিচায়ক লক্ষণ আছে কিনা যেটা দিয়ে আমরা চট করে চিনে ফেলতে পারি। তো এইভাবে আপনারা দেখে দেখে আপনারা ওষুধ দিবেন এবং একটু পড়ে পড়ে ওষুধ দিবেন, তাহলে আপনাদের রোগীর জন্য উপকার বেশি হবে।